হ্যালো সবাইকে স্বাগতম ইউটিউব চ্যানেল ব্লগে। আজ আমরা মেয়েদের জন্য কিছু সুন্দর ব্রেসলেট নিয়ে এসেছি। আপনারা কেমন ব্রেসলেট পছন্দ করেন সেটা কমেন্টে জানাবেন। তাহলে চলুন শুরু করা যাক। তো গাইস, প্রথমেই যে ব্রেসলেটটা দেখতে চলেছি এটা অনলি 2 আনা আছে। এত সুন্দর করে মেক করা হয়েছে, ফিনিশিংটা দেখুন। এটাও 1 আনা থেকে মানে 2 আনা থেকে একটু কমে আছে। খুবই সুন্দর এগুলো, আপনারা খুবই কম ওজনের মধ্যে কিন্তু এই ধরনের ব্রেসলেট চয়েসে রাখতে পারেন। এরপর হচ্ছে এটা আছে অনলি 4 থেকে 5 আনার মধ্যে মেক করতে পারবেন। এরপর লাভের মধ্যে একটা ব্রেসলেট আপনাদের হাতে পরে দেখানো হচ্ছে। এগুলো কিন্তু খুবই ইউনিক, অনলি 3 থেকে 2.5 আনার মধ্যে, 3 থেকে 3.5 আনার মধ্যে মেক করতে পারবেন। খুবই সুন্দর একটা ইউনিক ব্রেসলেট ডিজাইন, জাস্ট দেখতে থাকুন। আমি অলওয়েজ চেষ্টা করি আপনাদের জন্য নিত্য নতুন আর ডিজাইনগুলো নিয়ে আসার, আচ্ছা তার ব্যতিক্রম না। এটা জাস্ট দেখুন, ওয়াও সো কিউট দি ডিজাইন, অনলি 5 আনার মধ্যে আছে। এটা দেখুন কতটা সুন্দর লাগছে গাইস, অনেক সুন্দর কিন্তু একটা অ্যাডজাস্টেবল ব্রেসলেট। এরপর সিম্পল একটা ব্রেসলেট দেখাবো একদম চেইনের মধ্যে। আপনারা যারা এখানে সিম্পল চেইনের মধ্যে চাচ্ছেন তো তারা নিতে পারেন, 3 আনার মধ্যে মেক করতে পারবেন। এরপর একটা বল বল কোয়ালিটি আছে, জাস্ট দেখুন, এটা হচ্ছে 4 থেকে 5 আনার মধ্যে মেক করতে পারবেন। ডিজাইনগুলো জাস্ট দেখো, ওয়াও সো কিউট। এগুলো কিন্তু আউটফিটের সাথে একদমই ম্যাচিং হবে আপনাদেরকে। খুবই সুন্দর একটা শুকনো কারিকাজ দিয়ে তৈরি করা হয়েছে। এগুলো কিন্তু চাইলে আপনি যে কাউকে গিফট, আপনাদের প্রিয়জনকে অবশ্যই গিফট করতে পারবেন। আপনাদের প্রিয়জনরা খুবই বেশি খুশি হয়ে যাবে। খুবই সুন্দর, দেখুন জাস্ট কতটা সুন্দর লাগছে। এইটা জাস্ট দেখুন, ওয়াও, সিম্পলের মধ্যে একদমই গর্জিয়াস কিন্তু একটা ব্রেসলেট ডিজাইন আপনাদের হাতকে আরো বেশি আকর্ষণীয় করবে। এগুলো একটা আধুনিক ব্রেসলেট ডিজাইন, অনলি 1 আনা থেকে স্টার্ট করা আছে। আপনাদের যার যেটা ভালো লাগবে সেটা কিন্তু স্ক্রিনশট নিতে ভুলবেন না। এইগুলো দেখুন লাভ হার্টের মধ্যে আছে, আপনারা যার যেটা ভালো লাগবে সেটা নেবেন। খুবই সুন্দর কারুকাজ, প্রত্যেকটা ডিজাইন মেক করা হয়েছে। আপনার যে কোনো আউটফিটের জন্য ট্রেন্ডিং, এগুলো খুবই স্টাইলিশ ব্রেসলেট ডিজাইন। এটা জাস্ট দেখুন খুবই ফ্যাশনেবল, আউটফিটের জন্য কিন্তু এটা একদম পারফেক্ট হবে। যদিও বা চেইনের মধ্যে একটা আছে, এটা জাস্ট দেখুন অনলি 5 আনার মধ্যে আছে। চাইলে কিন্তু এই ধরনের ব্রেসলেট আপনারা অনায়াসে পরতে পারেন আপনাদের যে কোনো ওকেশনের জন্য, এবং এটা হবে খুবই সুন্দর একটা। এটা দেখুন খুবই সুন্দর দারুণ একটা ডিজাইন, এটিকে একটা অন্য স্টাইলিশ করা হয়েছে। আপনারা যারা এখানে কাজল এবং ট্রেন্ডি আউটফিট পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা একদমই আদর্শবান একটা ব্রেসলেট হতে চলেছে। আজকের ভিডিওতে আমরা দেখলাম কিছু সুন্দর ব্রেসলেট ডিজাইন। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনারা কোন ডিজাইনটা সবচেয়ে বেশি পছন্দ করেছেন আর পৃথিবীর কোন জায়গা থেকে আমার এই ভিডিওটা দেখছেন কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।